শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, স্কুলে স্কুলে চালু হচ্ছে পরিদর্শন, সশরীরে হাজির হবেন ডিআইরা। দেখুন কি বলেছে, এবার স্কুলে স্কুলে ঘুরে পরিকাঠামো এবং পড়াশোনার মান যাচাই করতে হবে শিক্ষা আধিকারিকদের। ডিআইরা মাসে একটি করে স্কুল পরিদর্শনে যাবেন। শুধু তাই নয়, সেই সংক্রান্ত রিপোর্ট তুলে দিতে হবে শিক্ষা দপ্তরের এম পরিদর্শন অ্যাপে। সেই তথ্য প্রতিফলিত হবে বাংলার শিক্ষা পোর্টালের এম পরিদর্শন ড্যাশবোর্ডে। তা নিয়মিত রিভিউ করবেন বিকাশ ভবনের কর্তারা। একেবারে প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সমস্ত স্কুলেই এই পরিদর্শনের আওতায় আসছে। শিক্ষাবন্ধুরা প্রতি সপ্তাহে দুটি করে প্রাথমিক স্কুল পরিদর্শন করবেন। সাব ইন্সপেক্টররা সপ্তাহে দুটি করে স্কুল ভিজিট করবেন। আর তারা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক যে কোনো স্কুলেই যেতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টররা অর্থাৎ এআই প্রতি মাসে দুটি স্কুলে যাবেন। শুধু স্কুল নয়, এর আওতায় আসছে শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলো। একাডেমিক সুপারভাইজাররা প্রতি সপ্তাহে দুটি শিশু শিক্ষা কেন্দ্রে যাবেন। আর সীমিত এডুকেশন অফিসার এবং ডিকিউএমরা প্রতি সপ্তাহে দুটি এসএসকে এবং এমএসকে পরিদর্শন করবেন। এই পরিদর্শনের জন্য 13ই সেপ্টেম্বরের মধ্যে জেলার আধিকারিকদের প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। মহকুমা স্তরে প্রশিক্ষণ শেষ করতে হবে 20শে সেপ্টেম্বরের মধ্যে। উদ্যোগকে স্বাগত জানিয়েছে সন্দিহান শিক্ষকদের একাংশ। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, স্রেফ শিক্ষাশ্রী, কন্যাশ্রী বা মিড ডে মিল কেন্দ্রিক পরিদর্শন যেন না হয়, শিক্ষার সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই উদ্যোগ নিতে হবে। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।